যশোরে রাজপথ কাঁপানো অনেক বৈষম্য বিরোধী নেতাই এখন রাজনীতিতে নিষ্ক্রিয় অবস্থায়। দাবি, জেলার শীর্ষ কয়েক নেতার নীতি বহির্ভূত কাজের জন্য সংগঠন থেকে নিজেদের গুটিয়ে নিয়েছেন তারা। যদিও দেশ গড়ার লক্ষ্যে চিড় ধরেনি বলেই তাদের মত। নাগরিক সমাজে মনে করে আন্দোলন থেকে উঠে আসা এসব ছাত্র নেতারা ঐক্যবদ্ধ থাকলে নিরাপদ থাকবে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
চব্বিশে গণঅভ্যুত্থানে যশোর শহরে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন সুমাইয়া শিকদার ইলা। জানান, লেখাপড়ার পাশাপাশি চাকরি করতে গিয়ে কোটা বৈষম্য দেখেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন তিনি।
চাকরি পরীক্ষা দিতে যাই এবং সেই চাকরি পরীক্ষার ক্ষেত্রে আমি কোঠার নীতির কাছে আমার চাকরিটি যখন হয় না, তখন আমি কোঠা এবং নন কোঠার যে ব্যবহারটা সেটা সাদৃশ্যপূর্ণ ওই মাঠেই আমি দেখতে পাই।
পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যশোর কমিটির অর্থ সেল সম্পাদকের দায়িত্ব পান তিনি। তবে তিন মাসের মাথায় কমিটির শীর্ষ নেতাদের বিরুদ্ধে স্বজনপ্রীতি ও দুর্নীতিসহ আটাশটি অভিযোগ তুলে পদত্যাগ করেন ইলা।
কমিটি ব্যবহার করে আসলে চলতে থাকে কালো টাকার দুর্নীতি এবং টেন্ডারবাজি, যত রকম দুর্নীতির শিকার হয় ছাত্ররা দুর্নীতির সাথে জড়িত হয়ে যায় এবং রাজনীতির যেই নোংরা খেলা সেটাতে তারা নিজেদেরকে ধাবিত করে ফেলে।
শুধু ইলা নয়, বছর না যেতেই বৈষম্য বিরোধী জেলা কমিটি থেকে খোদ আহ্বায়ক সহ এগারো জন শীর্ষ পদধারী পদত্যাগ করেছে। অনেকেই হয়ে পড়েছেন নিষ্ক্রিয়। আন্দোলনের প্ল্যাটফর্ম ব্যবহার করে গুটি কয়েক শীর্ষ নেতারা প্রশ্নবিদ্ধ কাজ করায় ছাত্র সমাজ মুখ ফিরিয়ে নিয়েছে বলে মনে করে সচেতন মহল।
যাদের হাত দিয়েই বৈষম্য দূর করার কথা ছিল তারাই বৈষম্যের মধ্যে বিতর্কিত হয়ে যাচ্ছে, তখন সেই ভাবনা থেকেই আর কি নিজেকে আরো বেশি করে গুটিয়ে নেওয়া।
ফ্যাসিস্টের শিখানো যেই সহজ পন্থাগুলো, মানি মেক করার পন্থা বা ক্ষমতার অপব্যবহার করার পন্থা, এই বিষয়গুলো যখন ছাত্ররা মানে এখানকার কিছু সুবিধাবাদীরা বা নেতারা হলো আপনার বুঝে গিয়েছে, প্র্যাকটিস করা শুরু করেছে, তখন একদম তৃণমূলের সাধারণ শিক্ষার্থীরাও অনেকের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
যখনই এই রাজনীতির প্রশ্ন আসলো, যখন নীতিগত এবং আদর্শগত প্রশ্নটা সামনে আসলো, তখন তাদের মধ্যে আর ঐক্য ধরে রাখা সম্ভব হলো না। নানা রকম মতবিরোধ তখন সেখানে দেখা যেতে লাগলো এবং নিজেদের মধ্যে কোন্দলও বৃদ্ধি পেতে লাগলো।
তবে এখনও দেশ গড়ার স্বপ্ন পূরণেই কাজ করছে অভ্যুত্থানের শক্তি, এমনটাও মনে করেন অনেকে।
পদ পদবি পাচ্ছে না, কিছু ক্ষেত্রে কেউ কেউ আবার সরে যাচ্ছে। তো সেক্ষেত্রে ত্যাগী লোকরাই যারা নতুন বাংলাদেশ চায়, আগামী প্রজন্মের জন্য ভালো কিছু করতে চায়, মূলত তারাই এনসিপিতে কাজ করবে এবং তারাই কাজ করে যাচ্ছে।
নীতি বহির্ভূত কাজ করার জন্য কমিটির এক সদস্য সচিবের পদ স্থগিত করা হয়েছে। রাজপথ কাঁপানো এসব ছাত্রনেতারা বিপথে গেলে রাজনীতির নতুন বন্দোবস্ত শঙ্কার মুখে পড়বে বলে মনে করে সচেতন নাগরিক সমাজ। হুমায়ুন রশিদ, Jamuna news.